5 বছর পর দীপাকে পাওয়া গেল অন্ধকার কুটুরির মধ্যে। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন কাকিয়া বলে সোনা নেই, সূর্য সোনাকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে গেছে সারা জীবনের জন্য। তখন দীপা সোনা আর সূর্যর বলা কথাগুলো ভাবতে থাকে আর বলে হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। তখন কাকিয়া বলে আমি সত্যি কথাই বলছি দীপা, তোমার যদি বিশ্বাস না হয় তুমি ওপরে গিয়ে দেখতে পারো। তখন কাকাই বলে আমি জানি দীপা তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তুমি দেখো সোনা একবার শান্ত হয়ে যাক, সূর্য ওকে নিয়ে আবার ফিরে আসবে। তখন উর্মি বলে দিদি তোর সাথেই কেন বারবার এরকমটা হয় বলতো, আমার তোর জন্য খুব খারাপ লাগছে দিদি। তখন দীপা বলে সোনা আমার মেয়ে, ডাক্তারবাবু আমাকে জিজ্ঞাসা না করে ওকে নিয়ে কি করে চলে গেল। তখন জয় বলে বৌদিদি তুমি দাদাইয়ের লেখা চিঠিটা পড়বে না? তারপর দীপা চিঠিটা খোলে আর দেখে তার মধ্যে লেখা আছে আমাকে ক্ষমা করো দীপা, আমি পালিয়ে যাচ্ছি, আমি হেরে গেছি দীপা, তাই আমি ভীরু কাপুরুষের মতন পালিয়ে যাচ্ছি। আমি রূপাকে হারিয়েছি, তোমাকেও হারিয়েছি, কিন্তু এই ডক্টর সূর্য সেনগুপ্ত সোনাকে কিছুতেই হারাতে দেবে না, তাই আমি ওকে নিয়ে চলে যাচ্ছি। অন্য জায়গায় নিয়ে চলে গেলে সোনা ভালো থাকবে, ও সুস্থ হয়ে যাবে। আমি জানি দীপা তুমিও এটাই চাও, এখানে থাকলে আমি আমাদের আরেকটা মেয়েকেও হারাতাম। আমি সারা জীবনে হাজব্যান্ড হওয়ার কোনো কর্তব্যই তো পালন করতে পারিনি, এবারে আমি বাবা হওয়ার কর্তব্য পালন করতে চাই, আমাকে ক্ষমা করো দীপা। সেই দিনের ভয়ানক বন্যা শুধু রূপা মাকে নয়, আমাদের সকলের জীবনকেই ভাসিয়ে নিয়ে গেছে। তোমার আর আমার জীবনটা শুরু হয়েছিল রূপকথার মতন, কিন্তু এখন অভিশাপ ছাড়া আর কিছুই নেই। আমরা যতবার আমাদের জীবনটা নতুন করে শুরু করতে যাই ততবারই আমরা আরও দূরে চলে যাই। আমি সোনাকে নিয়ে না চলে আসলে ও একা একাই হয়তো পালিয়ে যেত। তারপর সূর্য বলে সোনা বাড়ি থেকে বেরিয়ে গেছিল, আমি রাস্তা দিয়ে ওকে বাঁচিয়ে নিয়ে এসেছি। ও তোমার কাছে থাকতে চায় না, ও ওর মায়ের মুখও দেখতে চায় না। সোনা কাঁদতে থাকে আর বারবার বলে আমাকে অন্য কোথাও নিয়ে যাও, যেখানে আমি মার মুখও দেখতে পারবো না। তখন সূর্য বলে তুই বাড়ি ছেড়ে, বাড়ির প্রত্যেককে ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকতে পারবি? তখন সোনা বলে হ্যাঁ পারবো, শুধু যদি তুমি আমার সাথে থাকো আমি পারবো। আমার আর কাউকে চাই না বাবা, শুধু তোমাকে চাই। আমি ওই বাড়িতে আর ফিরে যাব না, ওই বাড়িতে ফিরে গেলে আমি মরেই যাব। মা আমাকে একটুও ভালোবাসে না, মা শুধু পাতা মেয়েকেই ভালোবাসে। তুমি আমাকে বাঁচাবে না বাবা? তুমি আমাকে কি পাতা মেয়ের মতন হাত ছেড়ে দেবে? তুমি আমাকে বাঁচাও বাবা, প্লিজ বাঁচাও। এই বলে সোনা সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এবার আমি কি করব দীপা? সোনাকে আমাকে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমি বলতে বাধ্য হচ্ছি দীপা, তুমি যতটা রূপার মা হয়ে উঠতে পেরেছো ততটা তুমি সোনার মা হয়ে উঠতে পারোনি। জীবনে 5টা বছর আমি সোনাকে আগলে রেখেছি, ওকে একাই মানুষ করেছি, বাকি জীবনটাও আমি ওকে একা মানুষ করে দেব। আজ থেকে আমিই ওর বাবা, আমিই ওর মা। জানি না দীপা তোমার সাথে আর জীবনে কোনোদিনও দেখা হবে কিনা, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আমি জীবনে একদিন ওকে ঠিক বোঝাতে পারবো ওর মা ওকে কতটা ভালোবাসতো। ও জানবে ওর মা ওর জন্য জীবনটাও দিতে পারে। আর শেষবারের মতন তোমাকে একটা অনুরোধ করছি, তুমি আমাদের খোঁজ করো না, আর বাড়ির কেউ যেন আমাদের খোঁজ না করে। চিঠিটা পড়ে দীপা খুব কাঁদতে থাকে। তখনই জয় সেখানে বীরকে নিয়ে আসে আর দীপা বলে তুমি বীরকে নিয়ে কোথায় যাচ্ছ? তখন জয় বলে আমি দিদিয়ার কাছে দিয়ে আসতে যাচ্ছি, দিদিয়াই এবার থেকে বীরের খেয়াল রাখবে।
তখন দীপা বলে, কিন্তু কেন দিদিয়া খেয়াল রাখবে কেন? তখন কাকিয়া বলে, তোমার এখন যা মানসিক অবস্থা তার মধ্যে তুমি একটা বাচ্চার খেয়াল রাখতে পারবে না। আমাদের সংসারটা ভেঙে গেল প্রতীক, আমি ভাবলাম আবার সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুতেই ঠিক হলো না। আমাদের সংসারটা পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তখন দীপা দীপার জীবনে সমস্ত ঘটনাটা প্রথম থেকে শেষ অবধি ভাবতে থাকে আর বাড়ি থেকে এক পা এক পা করে বাইরে বেরিয়ে যেতে থাকে। তখন উর্মি বলে, দিদি তুই কোথায় যাচ্ছিস? তখন দীপা কারোর প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর দীপা রাস্তা দিয়ে যেতে যেতে একটি মন্দির দেখতে পায় আর মন্দিরে মা কালীকে জিজ্ঞাসা করে, আমি কি দোষ করেছিলাম? আমার সব কিছু তুমি এইভাবে কেড়ে নিলে কেন? আমার সব কিছু তো শেষ হয়ে গেল, সারা জীবন কি এরকমই চলবে আমি যতদিন বাঁচবো? এই বলে দীপা কাঁদতে থাকে আর বলে, কেন আমার সাথে এরকমটা হলো, কেন হলো ঠাকুর? এই বলে দীপা মন্দির থেকে চলে যায়। তারপর 5 বছর পর একটি স্বাস্থ্যকেন্দ্রে সকলে হাতের তৈরি কাজ করতে থাকে। তখন একটি মেয়ে সেখানে ভিডিও করতে আসে আর বলে, এই তো খুব সুন্দর হাতের কাজ হচ্ছে তোমাদের, দেখবে তোমাদের ভিডিওটাও মায়ের ছোঁয়ার ভিডিওর মতন ভাইরাল হয়ে গেছে। তারপর মেয়েটি ফোনের মধ্যে বলতে থাকে, হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা সুখবর জানাই, আজকে মায়ের ছোঁয়া 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে। আমার ভাবতে অবাক লাগছে যে আমার কোনো ভিডিও এতটা ভাইরাল হয়েছে। তখন সেখানে দীপার মা বাবা আসে আর বলে, একটু শুনবেন, আপনি মায়ের ছোঁয়া বললেন না, আমি ওনার কাছে যেতে চাই। তখন মেয়েটি বলে, আপনি অজয় বাবু আর আপনি রত্না মজুমদার, তাই তো? তখন দীপার মা বাবা বলে, হ্যাঁ, আমি শুনলাম আমার মেয়ে নাকি এখানে কোথাও আছে, তাই এলাম। তখন মেয়েটি বলে, আমি অনেক সোর্স লাগিয়ে আপনাদের খোঁজ পেয়েছি। তখন দীপার বাবা বলে, আমাদেরকে নিয়ে চলো না ওর কাছে, ওই আমাদের মেয়ে। তখন মেয়েটি বলে, আপনাদেরকে কয়েকটা কথা বলে রাখি, উনি সাধারণত কারোর সাথে দেখা করেন না, আমি শুধু ওনার হাত আর কাজের ছবি তোলার পারমিশন পেয়েছিলাম। উনি এখন সেরকম কারোর সাথেই কথা বলেন না, শুধু বাচ্চাদের জন্য খাবার তৈরি করেন আর ওর মধ্যে একটা ফুলের আর্ট তৈরি করে দেন, সেটা যে মনটাকে কি ভালো করে। আর উনি বাচ্চাদের জন্য খাবার তৈরি করেন, কিন্তু একটাও টাকা নেন না। ডক্টররা বলছিলেন উনি বহুদিন অসুস্থ ছিলেন, কিন্তু এখন উনি সুস্থ আছেন। কিন্তু আমার মনে হয় ওনার এখান থেকে বেরোনোটা খুব দরকার। কিন্তু উনি এই অন্ধকারকে বেছে নিয়েছেন, উনি এই অন্ধকার থেকে কিছুতেই বেরোতে চান না, কিন্তু বেরোতে চাইলে সুযোগ আছে। এই নিন, এটা ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, এদিক থেকে ডান দিকে চলে যান, ওনার সাথে দেখা করতে পারবেন। তারপর দীপার মা বাবা দীপার ঘরে ঢুকে যায় আর বলে, দীপা মা, তোকে কতদিন পরে দেখছি। এই শুনে দীপা খুব অবাক হয়ে যায়। তখন দীপার মা বলে, আমি সৎ মা বলে কি তোর মা নয়? মায়ের কি কষ্ট হয় না মেয়ের জন্য? তখন দীপা ঘরের ভিতরে ঢুকে গিয়ে কাঁদতে থাকে আর দীপার বাবা বলে, কাঁদ মা, তুই কাঁদ, তোর ভিতরে যত দুঃখ কষ্ট জমে আছে কেঁদে সব বার করে দে মা। আচ্ছা মা, তোর এত কিছু হয়ে গেল, তুই আমাদেরকে বলিসনি কেন মা?
আমি সবটা জেনেছি, সবটা বুঝেছি। তুই আমাদের কাছে আসিসনি কেন? আমাদেরকে কিছু জানাসনি কেন মা? আমরা তো তোর বাবা মা, আমরা তো এখনো বেঁচে আছি মা। তখন দীপার মা বলে, নাকি আমাদের ওপরেও তোর অভিমান হয়েছিল রে মা? আমরা তোকে কত খুঁজেছি জানিস, খুঁজতে খুঁজতে আজ এখানে এসে পড়েছি। আমি জানি মা, জীবনে এতটা কষ্ট কেউ কোনোদিনও পায়নি, এতটা কষ্ট পেয়ে কেউ কোনোদিনও বেঁচে থাকতে পারে না। ভগবানের অশেষ কৃপা যে তোকে এখনো বাঁচিয়ে রেখেছে। তোকে তো বাঁচতে হবে রে মা, তোকে বাঁচার মতন করে বাঁচতে হবে। তখন দীপা বলে, কি করে? আমি পারিনি বাবা, আমি কিচ্ছু করতে পারিনি। আগে রূপা চলে গেল, তারপর সোনাও চলে গেল। ওরা ঠিক যেইভাবে আমার কাছে এসেছিল সেইভাবে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। রূপা চলে যাওয়াতে আমার অর্ধেকটা ভেঙে শেষ হয়ে গেল, অর্ধেকটা চলে গেল। তারপর সোনা যখন আমার হাতটা ছেড়ে দিল তখন আমার পুরোটাই চলে গেল। এরপরেও তুমি আমাকে বলছো বাবা বাঁচবো? কি করে বাঁচবো বাবা? তখন দীপার বাবা বলে, পারবি, তুই ঠিকই পারবি। তখন দীপা বলে, পারছি তো বাবা, যেমন করে এই চারটি দেওয়ালের মধ্যে বেঁচে আছি ঠিক তেমন করে বাকি জীবনটাও কাটিয়ে দেব। তখন দীপার মা বলে, না মা না, এমন করে বলে না মা, তুই যেইভাবে নিজেকে এই চারটি দেওয়ালের মধ্যে গুটিয়ে নিয়েছিস, পৃথিবীটা তো এমন না, পৃথিবীটা অনেক বড় মা। পৃথিবীটা তো আর শেষ হয়ে যায়নি, পৃথিবীটা তো আর মরে যায়নি। তুই প্রাণ খুলে মন খুলে বাঁচ মা, এইভাবে বাঁচা যায় না। তখন দীপা বলে, কি করে বাঁচবো মা, আমি তো বেঁচেছিলাম আমার দুই মেয়ের জন্য, সোনা আর রূপা, ওরাই যখন নেই তখন আমি কি করে বাঁচবো? তখন দীপার মা বলে, কেন নিজের জন্য বাঁচা যায় না বুঝি? তুই নিজের জন্য বাঁচ।